এনসিপির বিভাগীয় আহ্বায়ক মোতালেব শিকদারকে গুলি করেছে দুর্বৃত্তরা। গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে।
এইসব হামলা সরকারের প্রশ্রয়ে হচ্ছে এবং সরকারের একটি অংশ এর জন্য দায়ী। শুধু কথায় কথায় বলা হচ্ছে যে আমরা অসভ্যতা থেকে সভ্যতার যুগে প্রবেশ করেছি। এটা কি সভ্যতার যুগ? তারা কথায় কথায় বলছে একটা ঐতিহাসিক নির্বাচন দেবে। এই কি ইতিহাসে মানে ঐতিহাসিক নির্বাচনের পূর্ব দিনগুলোর অবস্থা? নিশ্চয়ই অবস্থা চলতে পারে না। এবং যারা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে তারা যে আপাত দৃষ্টিতে সফল হবে না সে কথাও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। দিন শেষে নিশ্চিতভাবে তারা পরাজিত হবে, আমরা সবাই জানি। কিন্তু তার আগের বাংলাদেশের কোন চিত্র আমাদের সামনে উপস্থিত হয়েছে এবং আরও কতটা ভয়ঙ্করভাবে আমাদের সামনে আসতে যাচ্ছে, আমরা সবাই শঙ্কিত নিঃসন্দেহে।
একটা দানবীয় শক্তির মধ্যে আমরা ঢুকে পড়ছি আস্তে আস্তে। দানবীয় শক্তি আমাদেরকে গ্রাস করছে, এটা বিশ্বাস করবেন না। আরো কতজন যে যাবে, এখন তো ওসমান হাদি গেছে, আস্তে আস্তে আরো উপরে উঠবে। এই অবস্থা চলতে থাকলে আপনাদেরকে বললাম আরো উপরে উঠবে, কত উপরে উঠবে আমি জানি না।
আপনারা নিজেরা এখন বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করতে যেতেও ভয় পাবেন, কারণ আপনাদের একজন শুরু হয়ে গিয়েছে গুলিবিদ্ধ হওয়া। কারণ বাংলাদেশের জনগণ আপনাদের উপর প্যাডাপ, বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে তারাও প্যাডাপ, আর আওয়ামী লীগ তো আছেই সুযোগের সদ্ব্যবহার করে দেওয়ার জন্য। তাই আপনাদেরকে যদি গুলিবিদ্ধ না করে আপনাদেরকে গণধোলাই দিবে। তাই এনসিপির যে টোকাই পাটনা নাহিদ আছে, সার্জিস আলম আছে, এই মলম হাসনাত আছে, তারা যদি বাইরে পড়ে যায় আমি অবাক হব না।
আসসালামু আলাইকুম দর্শক, Signal BD চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, বারবার কেন এনসিপি নেতারাই আক্রমণের শিকার হচ্ছেন? কিছুদিন আগেই আমরা দেখতে পেলাম ওসমান হাদি মারা গেলেন এই গুলিবিদ্ধ হয়ে। তারপরে আজকে খুলনায় এক এনসিপির নেতাকে গুলিবিদ্ধ করা হলো দুপুরের দিকে। কেন বারবার এনসিপি নেতারাই এরকম আক্রমণের শিকার হচ্ছেন? সরকার কেন এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারছেন না? সরকারের দুর্বলতা কোথায়? সরকার কেন এদের বিরুদ্ধে এখনো অ্যাকশন জারি করতে পারছেন না? আর প্রশাসন কি করছে? তারা কি শুধু বসে বসে মাছি মারবে? এজন্যই কি তাদেরকে দেশের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে? আমাদের বিশ্লেষকদের পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে পুরো ঘটনাটি বুঝতে পারবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে বলবো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
দেশ যে একটা তুমুল রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে এগোচ্ছে এ কথা নিশ্চয়ই এখন আর ভুল বলে মনে করার কিছু নেই। আমরা আতঙ্কিত, শঙ্কিত। নতুন করে যে সংবাদটি শুনলাম তা বিষয়টিকে আরও স্পষ্ট করে তুলছে। আমরা শুনতে পেলাম যে দুর্বৃত্তের গুলিতে আহত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির খুলনা বিভাগীয় প্রধান এবং এনসিপির যে সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তি তার কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারকে মাথায় গুলি করে আহত করা হয়েছে। তিনি আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। বেলা 11:45টার দিকে এই ঘটনা ঘটে। আমরা নিঃসন্দেহে তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে নিন্দা জানাচ্ছি, এই যে প্রতিবাদ জানাচ্ছি, তাতে আসলে কি হচ্ছে?
যারা বিশেষ ষড়যন্ত্রে লিপ্ত হয়ে উঠেছেন, তাতে কি এই নিন্দা, এই প্রতিবাদগুলো তাদের কর্ণকুহরে পৌঁছে কোনো ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারছে না? তারা তাদের উদ্দেশ্যের দিকেই ধাবিত হচ্ছে। কদিন আগে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করা হলো, তারপরের কি অবস্থা তা তো আমরা সবাই জানি। তাকে ভাগ্যের নির্মম পরিহাস বরণ করতে হলো। এবং এই ঘটনাকে কেন্দ্র করে যেদিন হাদিকে গুলি করা হলো সেই দিনই বিএনপি এবং জামাত একে অপরকে দায়ী করে নানান ধরনের মন্তব্য করা শুরু করলো। আবার সরকারের পক্ষ থেকে বলা হলো, দাবি করা হলো যে এই ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগের মাধ্যমে ঘটনা ঘটানো হয়েছে। এখন আমাদের সবার কাছে পরিষ্কার যে বিশেষ একটি শক্তি ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য এর আগেও বলেছি, এখনও বলছি, উদ্দেশ্য 12ই ফেব্রুয়ারি নির্বাচনে যে তফসিল ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনকে প্রতিহত করা, সেই নির্বাচনকে প্রলম্বিত করা। আর তার আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান যে দেশে আসার প্রস্তুতি নিচ্ছেন, মোটামুটি সব দিক থেকে নিশ্চিত যে তিনি 25শে ডিসেম্বর দেশে ফিরবেন, তার এই দেশে আসা ঠেকানোটা অন্যতম প্রতিরোধ। নইলে কেন কেন বিভিন্ন কর্নার থেকে এই ধরনের কথা উচ্চারিত হবে যে 25শে ডিসেম্বরের মধ্যে ভারতে পালিয়ে থাকা খুনি বা Sekh hasina সহ তার দলের নেতাদের ফিরিয়ে না দেওয়া হলে 25শে ডিসেম্বর ভারতের মানে বাংলাদেশে অবস্থিত ভারতের বিভিন্ন স্থাপনায় হাইকমিশন অফিস গুঁড়িয়ে দেওয়া হবে, জ্বালিয়ে দেওয়া হবে, ঘেরাও করা হবে। কেন বেছে বেছে 25শে ডিসেম্বর শব্দটি তারা উচ্চারণ করছে? কেন 20শে ডিসেম্বর নয়, কেন 30শে ডিসেম্বর নয়? কারা নির্বাচন প্রলম্বিত করতে চায় এটি আমাদের কাছে একেবারে স্পষ্ট। এদিকে সেই ভারতের বিরুদ্ধে একের পর এক উস্কানিমূলক বক্তব্য, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার যে প্রস্তুতি এবং ভারতের বিরুদ্ধে জামাত শিবিরের 50 লাখ যুবক যুদ্ধ করতে প্রস্তুত, এই ঘোষণা তো জামাতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ তাহের সাহেব তিনি নিজেই দিয়ে দিয়েছেন। এইসব ঘটনাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশের মধ্যকার যে সম্পর্ক তা রীতিমতো এখন এই মুহূর্তে বিষিয়ে উঠেছে। বাংলাদেশে ভারতের বিভিন্ন হাই কমিশন অফিস ঘেরাও করা হয়েছে, আক্রমণ করার চেষ্টা করা হয়েছে। ভারতেও বাংলাদেশের দূতাবাস আক্রমণ করার চেষ্টা করা হয়েছে, সেখানে আমাদের হাই কমিশনারকে গুলি মানে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে, যদিও ভারত সেটি অস্বীকার করেছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন তিনি বলেছেন যে কথা সত্য যে সেখানে আমাদের হাই কমিশনারকে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে। সব মিলিয়ে কোন অবস্থার দিকে যাচ্ছি আমরা? এবং এই যখন প্রশ্ন আমাদের সবার সামনে, তার মধ্যে আবার পাকিস্তানের কোন কোন পত্রিকাতে গুজব ছড়ানো হচ্ছে যে বাংলাদেশে ভারতের সীমান্তে আমাদের যুদ্ধাস্ত্রগুলো সেখানে মজুত করা হচ্ছে। টাইমস অফ ইসলামাবাদ তারা বলছে, ভারতের সাথে চলমান সীমান্ত উত্তেজনার মধ্যে তুরস্কের তৈরি TRG 300 এবং TRG 230 guided rocket system দিয়ে বাংলাদেশ তারা আর্টিলারি সক্ষমতা জোরদার করছে। ফোর্সেস গোল 2030 আধুনিকীকরণ পরিকল্পনার অধীনে অর্জিত এই নির্ভুল অস্ত্রগুলি প্রতিবেশী হুমকির বিরুদ্ধে সম্ভাব্য প্রতিরক্ষামূলক অভিযানের জন্য বর্ধিত পরিসর এবং নির্ভুলতা প্রদান করে। এদিকে শোনা যাচ্ছে বিপ্লবী সরকার গঠন হয়েই যাচ্ছে, এমনটা শোনা যাচ্ছে, এবং বিপ্লবী সরকারের দাবিও তোলা হয়েছে। এবং এই দাবি শুরু থেকেই তো যারা জুলাই অভ্যুত্থান ঘটালেন তাদের মুখ থেকে আমরা শুনতে পারছি।
বিপ্লবী সরকারের রাষ্ট্রপতি কে হবেন, প্রধানমন্ত্রী কে হবেন, সেগুলো নাকি সব ঠিকঠাক। এ কথা তো সত্য যে 5 আগস্টের পর থেকে মৌলবাদী সাম্প্রদায়িক শক্তির একটা উত্থানের চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। এই বাংলাদেশের ভূমি তাদের জন্য একটা উর্বর স্থানে পরিণত হয়েছে। মুক্তিযোদ্ধাদের বা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে টার্গেট করা হয়েছে। ডেইলি স্টার, প্রথম আলো, ছায়ানট কিংবা উদীচীতে যে হামলার ঘটনা ঘটলো, জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটলো, এটি এখন অনেকের মুখ থেকেই উচ্চারিত হচ্ছে। যেমন নিউ এজের সম্পাদক সাংবাদিক নুরুল কবির স্পষ্টতভাবে বলেছেন যে তিনি বিশ্বাস করেন এইসব হামলার সরকারের প্রশ্রয় হচ্ছে এবং সরকারের একটি অংশ এর জন্য দায়ী। বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক একটি গোষ্ঠী খেলা করছে, এটা নতুন কিছু নয়, ডিপ স্টেটের খেলা চলছে। এবং গত কয়েকদিনের যে নানান ঘটনাবলী, তার মধ্য দিয়ে আমাদের সামনে যে বাংলাদেশ উপস্থিত হয়েছে, সেই বাংলাদেশের চিত্র এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। সেগুলো নিয়ে এখন নানান পর্যায়ে কথাবার্তা হচ্ছে, লেখালেখি হচ্ছে, প্রতিবাদ জানানো হচ্ছে, নিন্দা জানানো হচ্ছে। Human Rights Watch, international Amnesty International সহ বিভিন্ন মানবাধিকার সংগঠন প্রতিবাদ জানাচ্ছে, তারা সরকারকে সতর্ক করে দিচ্ছে। সাংবাদিক নির্যাতন চলছে, তার বিরুদ্ধে কথাবার্তা উঠছে। কিন্তু আমরা দেখছি সরকারের যারা নীতি নির্ধারক, সরকারের যারা চালিকা শক্তি হিসেবে এই মুহূর্তে রয়েছে, তারা নির্বিকার। শুধু কথায় কথায় বলা হচ্ছে যে আমরা অসভ্যতা থেকে সভ্যতার যুগে প্রবেশ করেছি। এটা কি সভ্যতার যুগ? তারা কথায় কথায় বলছে একটা ঐতিহাসিক নির্বাচন দেবে। এই কি ইতিহাসে মানে ঐতিহাসিক নির্বাচনের পূর্ব দিনগুলোর অবস্থা? নিশ্চয়ই অবস্থা চলতে পারে না। এবং যারা ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে, তারা যে আপাত দৃষ্টিতে সফল হবে না সে কথাও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। দিন শেষে নিশ্চিতভাবে তারা পরাজিত হবে, আমরা সবাই জানি। কিন্তু তার আগের বাংলাদেশের কোন চিত্র আমাদের সামনে উপস্থিত হয়েছে এবং আরও কতটা ভয়ঙ্করভাবে আমাদের সামনে আসতে যাচ্ছে, আমরা সবাই শঙ্কিত নিঃসন্দেহে। শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যা করা হলো, তাদের মানে হত্যাকারীদের কাউকেই এখন আটক করা গেল না। কেন আটক করা গেল না? কারা খেলছে? এনসিপি নেতাকে মোতালেব সিকদারকে যে গুলি করা হলো, তিনি বাঁচবেন নাকি অন্য কোনো অনাকাঙ্ক্ষিত খবর আমাদেরকে শুনতে হবে আমরা জানি না। তবে সমীকরণগুলো খুব স্পষ্ট, কারা খেলছে।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। তার সাথে বলেছিলাম, তফসিল ঘোষণা হওয়ার পরপরই যখনই এনসিপির নেতারা জনগণের কাছে প্রচার প্রচারণা করতে যাবে, তখনই তারা গণধোলাইয়ের শিকার হবে। শুধু তারা না, এই এনসিপির মধ্যে যে সকল ছাত্ররা আছে এবং যারা বয়স হয়ে গিয়েছে তারাও এনসিপিতে যোগদান করেছে, তারাও যদি এনসিপিকে নিয়ে বেশি বাড়াবাড়ি করে, তাদের বেশি প্রচার প্রচারণা করতে যায়, তাদেরও হুমকি আসবে জানের উপর। অলরেডি সেটাই শুরু হয়ে গিয়েছে। কারণ বিএনপি এখন মাঠের রাজনীতিতে কাউকে দাঁড়াতে দিবে না, কারণ তফসিল ঘোষণা হয়ে গিয়েছে, আগামী নির্বাচনে যে কোনো বিনিময়ে বিএনপি ক্ষমতায় আসবে। কারণ বিএনপি 19 বছর ক্ষমতার বাইরে, আর এই নির্বাচনে তো আওয়ামী লীগও অংশগ্রহণ করছে না। তাই বিএনপি এখন এই নির্বাচনে সর্বে সর্বা। তাই এই এনসিপির যে সকল চুনুপুটিরা আছে, বিভিন্ন জায়গায় গালবাজি করছে, বিভিন্ন জায়গায় পাওয়ার শো করতে চাচ্ছে, ডক্টর ইউনূস এখনো বসে আছে প্রধান উপদেষ্টা চেয়ারে, সে কারণে কনফিডেন্স দেখাচ্ছে, তারাই বিপদে পড়বে। অলরেডি এনসিপির বিভাগীয় আহ্বায়ক মোতালেব শিকদার গুলিবিদ্ধ হয়েছে আজ সকালে খুলনার মধ্যে।
এভাবে একে একে গুলিবিদ্ধ হচ্ছে। এখন এই গুলিবিদ্ধ কারা করেছে? এটাও কি আওয়ামী লীগ করেছে? আপনাদের অন্তঃকন্দল, জামাত শিবির আপনাদের ওপোনেন্ট, বিএনপি আপনাদের ওপোনেন্ট, বিভিন্ন জেলা উপজেলার মধ্যে আপনারা প্রার্থী দিচ্ছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করছে কে? পুলিশ প্রশাসন আপনাদের পক্ষে এখন থাকবে না, যত ডক্টর অর্ডার করুক, কারণ তারা ভালো করেই জানে হয়তোবা জামাত ক্ষমতা আসবে, না হলে বিএনপি ক্ষমতা আসবে। আর বিএনপি ক্ষমতায় আসার দৌড়ে সবচেয়ে বেশি আগানো। তাই বিএনপি যদি কোনো অপকর্ম করে বা বিএনপির কোনো নেতা যদি পুলিশকে বাধাগ্রস্ত করে, ওই পুলিশ সে জায়গায় যাবে না। তাই আপনাদের প্রত্যেকটা কর্মীতে এভাবে গুলিবিদ্ধ হবে, প্রত্যেকটা জেলার আহ্বায়ক গুলিবিদ্ধ হবে, প্রত্যেকটা জেলা নেতা গুলিবিদ্ধ হবে। যেখানে একটা বিভাগীয় আহ্বায়ক নিরাপত্তা নাই, যেখানে আপনাদের একটা বিভাগীয় আহ্বায়ককে খোলাম গুলি করে ফেলে দেওয়া হয়, তাহলে আপনারা কিসের রাজনীতি করবেন, কিসের নির্বাচন করবেন? আপনারা নিজেরা এখন বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করতে যেতেও ভয় পাবেন, কারণ আপনাদের একজন শুরু হয়ে গিয়েছে গুলিবিদ্ধ হওয়া। কারণ বাংলাদেশের জনগণ আপনাদের উপর প্যাডাপ, বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে তারাও প্যাডাপ, আর আওয়ামী লীগ তো আছেই সুযোগের সদ্ব্যবহার করে দেওয়ার জন্য। তাই আপনাদেরকে যদি গুলিবিদ্ধ না করে আপনাদেরকে গণধোলাই দিবে। তাই এনসিপির যে টোকাই পেটলা নাহিদ আছে, সার্জিস আলম আছে, এই মলম হাসনাত আছে, তারা যদি বাইরে পড়ে যায় আমি অবাক হব না। সেটার জন্য ইন্ডিয়াও প্ল্যানিং করা লাগবে না, সেটার জন্য আওয়ামী লীগও প্ল্যানিং করা লাগবে না। বিএনপি প্ল্যানিং করে এভাবে শোয়াই দিবে, যেভাবে মোতালেব শিকদারকে শোয়াই দিচ্ছে এই বিভাগীয় আহ্বায়ক খুলনার। এটাই রিয়েলিটি। এটা আমি আরো 2 মাস আগেও বলেছি। এখন আস্তে আস্তে সকল কিছু আপনাদের চোখের সামনে আসছে। যেখানে একটা বিভাগীয় আহ্বায়কের নিরাপত্তা নাই, যেখানে ইনকিলাব মঞ্চের হাদির মতো সাউয়া হাদির নিরাপত্তা নাই, সেখানে বাংলাদেশের জনগণের কিভাবে নিরাপত্তা আছে? বাংলাদেশের জনগণ এই পরিস্থিতি কিভাবে নির্বাচনে ভোট দিতে যাইবে বলেন আপনারা? যাওয়ার কোনো পরিস্থিতি আছে? আওয়ামী লীগের 40 থেকে 45% লোক ভোট কেন্দ্রে যাবে না, ভোট দিবে না। বিএনপির অর্ধেক মানুষ ভোট কেন্দ্রে যাবে না, ভোট দিতে যাবে না। জামাতের 5 থেকে 6% লোক আছে, তারা জনসমর্থন যেগুলো ভোটার সেগুলো হয়তো 5-6% তাদের ভোট আছে, তারা যাবে। আর বিএনপির অর্ধেক 10% বা 15% ভোট দিতে যাবে। 15-20% ভোট দিয়ে একটা সরকার গঠন হয়ে যাবে, এটা কোনো নির্বাচন হবে? আর ওই 10-15% লোকও ভোট দিতে যায় কিনা সন্দেহ আছে, যখন মারামারি পিটাপিটি শুরু হয়ে যাবে। এখনো তো নির্বাচন আরো দেরি আছে, কাছাকাছি আসে নাই, তারপরে এভাবে গুলিবিদ্ধ হচ্ছে বা উচ্চ পর্যায়ের নেতারা বিভিন্ন রাজনৈতিক দলের। এইরকম পরিস্থিতিতে বাংলাদেশ কোনো নির্বাচন হতে পারে না। আর আওয়ামী লীগ ছাড়া তো বাংলাদেশের নির্বাচনের প্রশ্নই উঠে না। এখন যে নির্বাচনটা সরকার দিতে যাচ্ছে সেটা হচ্ছে জাস্ট I ওয়াশের নির্বাচন, একটা ফর্মালিটি মেনটেন করছে বিএনপির হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য। আর তা না হলে মেটিকুলাস ডিজাইন করে রেখেছে সিস্টেমেটিক ভাবে জামাতের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য। দুটো থেকে তো একটা, হয়তো বিএনপি না হলে জামাত মেটিকুলাস ডিজাইন করলে ভোট বিএনপি বেশি পেলেও জামাতকে সিস্টেমে ক্ষমতা তুলে দিবে, আর তা না হলে বিএনপি জোর জবরদস্তি করে প্রভাব খাটিয়ে বিএনপি আবার ক্ষমতায় চলে আসবে। 2001 সালে মতো অনেক বছর পরে, 19 বছর পরে ক্ষমতায় আসবে। এটাই হবে বাংলাদেশে, তাছাড়া তার কিছুই দেখছি না। এভাবে করে লাশের পর লাশ যাবে, এটা কোনো বাংলাদেশ হতে পারে? বাংলাদেশের সংবাদ মাধ্যম কোনোভাবেই সেভ না, বাংলাদেশের মধ্যে সাধারণ নাগরিক সেভ না, বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি কেউ সেভ না, বাংলাদেশে টকশোর মধ্যে কোনো লোক সেভ না। এই সরকারের সমালোচনা করলে তাকে আওয়ামী লীগের 200 ট্যাগ লাগিয়ে রাষ্ট্রদ্রোহ মামলাতে তাকে জেলে ভরে দেওয়া হচ্ছে। আনিস আলমগীরের মতো লোককে হাদি হত্যা মামলায় জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কোথায় কি, কোথার সাথে কি কানেকশন করে আনিস আলমকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। মানে কথা হচ্ছে তাদের যাকে পছন্দ না তাকে আওয়ামী লীগের ট্যাগ লাগাবে, তাকে যে কোনো মামলা সাজিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হবে। আরে ভাই, আমরা এক না একতন্ত্রের দেশে বসবাস করছি। যদি বসবাস করেই থাকি তাহলে গণতন্ত্র বলিয়া ওরা লাভ কি? এখন বাংলাদেশে একটাই বড় রাজনৈতিক দল, তারাই ক্ষমতা আসবে, তারাই দেশ শাসন করবে, তারাই নির্বাচনে ভোট দিবে, তারাই নির্বাচনে আবার জয়লাভ করবে। সে দলের নাম কি? বিএনপি। তাহলে তো বাংলাদেশে এক নায়কতন্ত্রই, এক নায়কতন্ত্র, একটা বড় দল, একটা রাজনৈতিক দল, একটাই প্রধানমন্ত্রী। কথা বুঝেন না? এটাই তো ধরা হবে। কারণ বাংলাদেশে যদি 40% বিএনপির ভোট থাকে, আওয়ামী লীগেরও 45% ভোট, মানে নেক টু নেক। তাহলে আওয়ামী লীগ নির্বাচন অংশ না করা মানে এক নায়কতন্ত্রই তো বাংলাদেশে। এককভাবে বিএনপি ক্ষমতায় আসে যদি মেটিকুলাস ডিজাইন না করে, জামাতকে ক্ষমতায় না বসায়, এভাবে করে একটা বাংলাদেশ চলতে পারে না। আর এনসিপির নেতাদের হুমকি আওয়ামী লীগের থেকে না, এনসিপি নেতাদের হুমকি সাধারণ জনগণ থেকে, বিএনপির যারা এমপি প্রার্থী আছে তাদের থেকে, শিবিরের থেকে। কারণ শিবির চাই এনসিপি নেতাদেরকে এভাবে সিস্টেমে মেরে ফেলে বিএনপির উপর বা আওয়ামী লীগের উপর দোষ চাপাতে। তাহলে জনগণ সিম্পিতি শিবিরের উপর, জামাতের উপর চলে যাবে, বিএনপির উপর তো এমনি প্যাডাপ আছে চাঁদাবাজির কারণে, আওয়ামী লীগের উপর তো প্যাডাপ কিছু অংশ ছিল, আরো প্যাডাপ বাড়ানোর জন্য। কথা বোঝেন নাই? তারা এই রাজনীতি খেলছে। তাই এনসিপিদের যারা প্রার্থী আছে, যারা এনসিপি বিভাগীয় নেতা আছে, তাদেরকে খুবই হুঁশিয়ার হয়ে চলাফেরা করতে হবে। তাদেরকে হুদেই মেরে ফেলা হবে, হুদেই গুলি করা হবে, কারণ নির্বাচন মাঠ গরম করার জন্য। আর তা না হলে জামাতের যে একটা এজেন্ডা আছে নির্বাচন না হোক, সেটা বাস্তবায়ন করার জন্য। তাই আপনারা যদি কোনো অপকর্ম নাও করেন, এনসিপি নেতারা কারোর সাথে কোনো কাউন্টারও না নেন, যারা নিরীহ আছে তাদেরকে মেরে মাঠ গরম করা হবে, বিএনপির উপর দোষ চাপানো হবে এবং আওয়ামী লীগের উপর দোষ চাপানোর চেষ্টা করা হবে। হয়তোবা কিছু কিছু জায়গায় বিএনপি লোকেরাও মেরে ফেলতে পারে নির্বাচনের কম্পিটিশনের কারণে। কারণ যখন আপনারা নির্বাচন প্রচার প্রচারণা করতে যাবেন, বিএনপি যে অপোনেন্ট প্রার্থী আছে তার সম্পর্কে বিভিন্ন অপকর্মের কথা আপনারা তুলে ধরবেন, তখন বিএনপির প্রার্থী প্যারা হবে। সে জানে তাকে মেরে ফেললো বা তাকে মাল গুলি করলো কোনো কিছুই হবে না, কারণ তার বেশি কর্মী কম। আর বিএনপি আগামীতে ক্ষমতায় আসে কি পাল্টা ফেলবে এনসিপি, বিএনপি কিছুই করতে পারবে না। তাই ইজিলি তার ভয়টা সারা আসনের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য একটা নিরীহ এনসিপি নেতাকে ফায়ার করে ফেলে দিবে। এই রাজনীতিতে এনসিপি ফেসে গিয়েছে। আওয়ামী লীগেরও ক্ষোভ, আবার রাজনীতিক মার পেয়েছে, শিবিরও মেরে ফেলতে চায়, আবার বিএনপির সাথে কাউন্টার নিতে গিয়ে নির্বাচনের মাঠের মধ্যে বিএনপির লোকও ফেলে দিবে তার প্রভাব বিস্তার করার জন্য। এভাবেই এনসিপির চারিদিক থেকে এখন শকুনের নজরে আছে। কথা বোঝেন নাই? এনসিপি অনেক টাকা কামিয়েছে, অনেক গালবাজি করেছে, অনেক নেতাদেরকে অপমান করেছে। এখন তাদের রাজনীতি ফিনিশ করে বাংলাদেশ থেকে বিদেশ পালিয়ে যাওয়া অতীব জরুরি হয়ে গিয়েছে। আমি অনেক আগে তাদেরকে পরামর্শ দিয়েছিলাম যে আপনাদের দ্বারা রাজনীতি হবে না, আপনারা টাকা কামানো মেশিন, টাকা কামিয়েছেন, এখন আপনারা ফ্যামিলিকে নিয়ে সুন্দর মতো বিদেশ চলে যান, আজীবন সেখানে কাটান, আরামসে থাকেন। শেষ বয়সে এসে যদি বাংলাদেশে শান্তিতে থাকতে মন চায় তখন থাকিয়েন, মানুষ আপনাদের কথা তখন ভুলে যাবে। কিন্তু আপনারা আমার কথা রাখেন নাই। এখন পরিস্থিতি বুঝতেছেন তো, সকল কিছু ফেস করতেছেন, এখন ভোগ করার জন্য রেডি হন। বিএনপিও ছাড়বে না, জামাতও ছাড়বে না, আর আওয়ামী লীগ সুযোগ পেলে তো খেলে দিবেই। তাই আপনাদের কপাল আপনারাই খেয়েছেন। আপনারা জীবনে ক্ষমতাও আসতে পারবেন না, এমপিও হতে পারবেন না। এটাই হচ্ছে রিয়েলিটি। শুধু মাইর খাবেন, টাকা কামিয়েছেন, এ টাকা আরামসে খেয়েও যেতে পারবেন না। আপনাদের ভাগ্যে খুব খারাপ পরিস্থিতি অপেক্ষা করছে, কে কিভাবে মরবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই নির্বাচন না হলে নির্বাচন পরবর্তী সময় কিন্তু সেগুলো ফেস করতে হবে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাই পূর্ব সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।